দেখা দিলেন।
তোমার করতাল বাজাই।
বলে তখনও ভাবিনু জনম পাইয়া করিব ভজন তব।
মানে প্রফেশনাল বাজানো।
আমরা যদি তখন ভাবতাম যে জন্ম পেয়ে ভজন করব, তখন আর সম্ভব নয়। বলছে জন্ম হইল পরিমায়া জলে, না হইল জ্ঞান লাভ।
তুই রান্না বান্না করিস? গ্যাসে যাই তো, গ্যাসে
কি জন্ম হইল পরিমায়া জলে, না হইল জ্ঞান লব। আমরা জন্ম হয়ে কোথায় পড়লাম? একটু আগে বলছিলাম মায়া দুটো সৃষ্টি করেছে, এক হচ্ছে কি যোগমায়া আর মহামায়া। যোগমায়া কে মা? আমার অনাদের আদি গোবিন্দের যোগ আচ্ছন্ন ভগবানের। আর মহামায়া হলে দুর্গা, যাকে আমরা কিছুদিন আগে
কি দারুণ সাজিয়েছে, খুব সুন্দর লাগে। আমার মা শাশুড়ি ওখানে করেছিল এরকম
এটা হ্যাঁ, এটা প্রথম করলো, ঠিক আছে,
আমাদের
প্রথম করলো,
কিন্তু ওইটা আরো ভালো সাজায় বছর মানে এর আগের বছর ভালো সাজিয়েছিল
মহামায়াকে কি করেছিলাম, স্মরণ করেছিলাম, আমরা আরাধনায় উজ্জীবিত হয়েছিলাম সেই মহামায়া।
ঘোড়া চড়, আর এক বছর ঘোড়া করেছিল, ঘোড়া।
রথ।
তিনি কি করে আমাদেরকে মায়াকে আকৃষ্ট করে রাখেন, এই কারণে আমরা
কিন্তু প্রত্যেক বছর থেকে এবছরে সব
জ্ঞান হয় না। বলছে আদরের ছেলে স্বজনের কোলে হাসাই নৌকা নৌকা। ওমা, যখন
আমি এবার চলে যাবো।
আমাদের ছেলে হলো, সেই ছেলেকে কি আদর করে স্বজনের কোলে, স্বজন কোথায়? আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কোলে দিয়ে বড় করলাম। বলছে জনক জননী সেহেতে বলিয়া সংসার লাগিল ভালো। আর কি হলো? জনক জননী, আমার মা কত সুন্দর করে কি, আমরা তো তাও মা কাদাতে ধুলোতে মানুষ হয়েছি, এখনকার আমাদের ছেলেদের কি করছি? জনসন পাউডার, জনসন সাবান দিয়ে, জনসন শ্যাম্পু দিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করছি, আর সেই ছেলেকে মাটিতে রাখছি না, তাই তো?
আমার মেয়ে শুট করতো, বাচ্চারা শুট করে। আমার মেয়ের হয়নি। কেন? আমার মেয়ে ছোটবেলা থেকে অ্যালোভেরার জেলে এটা
সেই ছেলেকে ভুলে গিয়ে সংসার করতে বলছে ক্রমে দিন দিন বালক হইয়া খেলিনু বালক সহ।
তো বাবা কি কাজ একই কাজ যা করে গেঞ্জি কোম্পানি। গেঞ্জি নয়, স্লিপার, পর্দা ফর্দা সব ডেলিভারি করতে যায়।
আমার ছেলেটা যখন বড় হলে সে ছোট ছোট বাচ্চার সাথে খেলছে।
যেরকম ডেলিভারি দিতে আসে যেরকম, ওভাবে হচ্ছে বড় বড় গাড়িতে সোফা, বড় বড় দামি দামি লোকেরা মানে অর্ডার করে রাখে, দিতে যায়।
আর কি বলছে? আর কিছু দিনে জ্ঞান উপাজিলা, পাঠ পড়ি রহ রহ।
বড় বড় বিল্ডিং এ নিচতলা, বাইশতলা, প্যাকিং করে, পর্দা ফর্দা প্যাকিং করে।
ওমা, আমাদের ছেলেদের একটু যদি জ্ঞান হয়, 4 বছর বয়স হলে কি হয় স্কুলে দিই না, সেই বলছে পাঠ পড়ি রহ রহ।
শুনে শুনে বামস জানিস। আমাদের ঘরে একটা আছে।
বলছে বিদ্যার গৌরবে ভূমি দেশে দেশে ধন উপার্জন করি। আমার ছেলেদের কি করলাম, আমার ছেলেকে ডাক্তার করলাম, ইঞ্জিনিয়ার করলাম, ভালো মাস্টারের চাকরি পেল।
কেউ গৌর নিতাই দেয় না বলে দু বছরে পুরো ভর্তি হয়ে দেয়নি।
সে কি বলছে, আমি এত শিক্ষিত, আমি কি করলাম, আমি দেশ বিদেশে ঘুরে টাকা ইনকাম করছি।
গলি গলি কাটবে নাকি? গলি কাটবে, আমিও কাটবে ওর বাবা।
বলছে স্বজন পালন করি করিয়া তো মনে ভুলিল তোমারে হরি।
তান্ত্রিক আছে ওর মেয়ের নাম।
আমি কি করলাম, আমি ভালো চাকরি পেলাম, আমি বিবাহ বন্ধনে বন্ধন হলাম, আমি নিজের মা বাবাকে ভুলে গেলাম, আমার নিজের শাশুড়ি শ্বশুরকে, নিজের স্ত্রী
কাকে অসুখ ষষ্ঠী করিস? কি করিস? আরে বিয়ের পর বিয়ে কর না, বাচ্চা হ্যাঁ, বাচ্চা কাচ্চা হলে
পরিবারকে খাওয়াতে আমোদ প্রমোদ করতে করতে পড়ে।
মানে বেশিরভাগ করে আর কি।
আর যে জনম দুঃখিনী মা, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনাদিরাদি গোবিন্দকে আশ্রয় করে গর্ভে ধারণ করে আমাকে পৃথিবীতে নিয়ে আসলাম, সেই অভাগী মা চোখের জলে চোখের জল মুছতে আর বলছে, হে ভগবান,
আগের বছর অনেক গৌর নিতাই করেছে রাধা কৃষ্ণ।
তা লকডাউনের পরে প্রচুর পুরো ভর্তি হয়ে গেছিল চারিদিকে।
এ কি আমার কি অপরাধ করেছিলাম তোমার চরণে, এই দিন আমাকে দেখতে হলো। তবুও সেই আমার দুঃখিনী মা, অভাগী মা, তবুও সেই সন্তানকে কোনোদিন অভিশাপ দেয় না, তবু বলে যে বাবা বাড়ি ফিরে এসছিস।
পুরো 10টা
তাহলে আজকে আমাদের পিতা মাতা আমাদের কত কষ্ট করেছে মা।
কটায় বাড়ি আসে 2 মিনিট ভাব।
আজকে যদি আমার পিতা মা বলছে বিশ্ব ব্রহ্মাণ্ডে যত তুমি তীর্থ করো, তীর্থ কোনোদিন তুমি প্রাপ্তি ফল পাবে না।
2 মিনিট আছে মানে
আসল তীর্থ তোমার বাড়িতেই আছে।
তাড়াতাড়ি শুয়ে পড়লে রান্না বান্না খাওয়া হতো, ভোরবেলা রান্না
বাড়িতে কে? বাবা মা। তুমি সারাক্ষণ নাম জপ করছো, তিলক মালা জপ করে ঘুরে বেড়াচ্ছ, তুমি তোমার বাবার চোখের জল ফেলছে, সে কোনোদিন প্রাপ্তি হবে না।
আমরা শুতে শুতে 10:30টা বাজে, তখন আরো দেরি হয়ে যায়।
আসল তীর্থ, আসল বৃন্দাবন তো তোমার বাবা মা, আসল মায়াপুর তো তোমার বাবা মা, আসল নবদ্বীপ তো তোমার বাবা মা।
আমাদের ওরকম বাড়ি দোকান বন্ধ। তোদের মোচ্ছব মনে জ্যৈষ্ঠী মাসে পড়েছে তোদের।
আর সেই মা বাবাকে আমি কোনোদিন মায়াপুর নবদ্বীপ নিয়ে গেলাম না, কোনোদিন সাগর নিয়ে গেলাম না, সে কি আমার তীর্থ হলো?
না না, বৈশাখের শেষ আমার সেই সময় আমার তোদের মোচ্ছব তোদের ওখানে আর আমার দিদাদের ওখানে একই হয়।
সর্বদাই জানতে হবে আমার মা বাবা হলোই পরম গুরু, গুরুদেব তো গুরু।
ওটাকে কি বেশ বলে, এ চাপ না কি একটা উঠলে ওইটা হয়।
ভগবান বললেন যিনি নিজের বাবা মাকে দেখে না, আর আমি তো পরের ছাড়া, আমি তো পিতা পরে, আমি তো
হ্যাঁ, ওইটা উঠলে আমার দিদাদের ঘরে পূজা হয় তোদের।
আরে জু, এরকম ধরে দাঁড়িয়ে থাক যেন ওই লোকটাকে দেখা যায় যে গান করছে, সোজা করে।
সবাই পিতা। যিনি আমার, দেখো আমরা সবাই কিন্তু ভগবানের সন্তান,
হ্যাঁ, এখানে বস।
কিন্তু আমার বাবা মাকে ছেড়ে আমি কি করছি? আমি হরি কথা বলছি। তাহলে কি হবে?
একটু পরে যাচ্ছি।
আসল ভগবান হলে আমার বাবা। সেই কারণে আপনারা সবাই বাবা মা হয়েছেন, একদিন আপনাদেরও বয়স হবে, আপনাদের সন্তান ওই রকম করবে। সেই কারণে বলছে স্বজন পালন করিয়া মনে ভুলিল তোমারে হরি। কি বলছি? বলছে হে ভগবান, আমি তো মায়া জালে পড়লাম, আমার মা বাবা এত যত্ন সহকারে মানুষ করলো, আমাকে পড়াশোনা শেখালো, আমি টাকা পয়সা ইনকাম করলাম, করে আত্মীয় স্বজনকে প্রতিপালন করলাম, করে আমি তোমাকে ভুলে গেলাম। কি বলছে? বার্ধক্য ভোগিত বিনদ কাঁদিয়া কাতরয়তি। বার্ধক্য, বার্ধক্য কথার অর্থ হলো এখন বয়স হয়ে গেছে, আমি আর কি করব, আমি কেঁদে আর কি করব। কি বলছে? না ভজিয়া তোরে দিন যে বৃথা গেল, এখন কি হবে গতি। তাহলে ভগবানের কাছে বলছি, ভগবান ওই বলছি আসতে হরি যেতে হরি, আর মাঝখানে কি করি? তাহলে আসার সময় ডেকেছিলাম আর যাওয়ার সময় ডাকছি যে ভগবান এখন কি হবে। তাহলে কথাটা দিচ্ছে। সেই কারণে আমরা যতদিন থাকবো ততদিন ভগবানের সেবায় আমরা যাই খাই যাই করি, যেন তার চরণে নিষ্ঠাটা থাকে, তার চরণে যেন ভক্তিটা রাখে।
আমি এখন ভিডিও করছি, পরে যাবো যা।
সেই কারণে তিনি ছাড়া আমাদের গতি নেই। আর সর্বদাই জানবেন, একটা কথা জানবেন, ভগবান সর্বদাই আমার সাথে আছে, আমাদের সাথে আছে। তিনি ছাড়া একটা দুর্বা ঘাসের জন্ম হয় না।
খেলা
আপনারা যতই বলেন যে ভগবান আমাদের সাথে নেই, ভগবান যদি আমাদের সাথে না থাকে আমরা কিভাবে চলছি?
বাবা মাসিদের
আমরা মায়েরা কেউ রাগ করবেন না, মা দুঃখ পেও না, মা কষ্ট পেও না, এই সন্তানের কথা কষ্ট, এটা ধ্রুব সত্য।
না
এই যে সিঁদুরটা পড়ছি, এই যে হাতের অলংকার, শাঁখা সিঁদুর, এটা কি জানো? স্বয়ং ভগবান কৃপাপূর্বক তোমাদের দিয়েছে। আর আমরা এখন কি করছি?
ঝগড়া হয়েছিল মাঝে,
একদম 1 ইঞ্চি নয়, আমরা একদম বিন্দু মতো সিঁদুর পরছি।
কাজ নিয়ে।
এই কারণে এগুলো কি হয় জানো মা?
এখন আরামসে খাচ্ছে রাখছে, আমার কাছে তখন
এগুলো একটু বলতে বাধ্য হচ্ছি, আমাদের নিজেদের স্বামীর আয়ু খর্ব করছি।
তখন ওর সাথে খেতে গেলে মোটা তখন আমার
চেষ্টা করব সুন্দর করে এই অলংকার।
ঘুম হচ্ছে, তাই আমার খাচ্ছে।
আমরা দেখো, আমরা ওই সব কসমেটিক উঠেছে না, আমরা মুখে মাখছি, মুখে মাখলে ধুয়ে চলে যায়, কিন্তু ভগবান যেটা অলংকার কি বলছে?
তখন ইয়ে করতে হতে হলে ওই জন্য। তখন এই দেখ আমি বলতুম, এখন তো আমি সারা সংসার সব কাজই করি, তখনও করতুম, হয়তো একটু উনি করতো বেশি, আমি একটু কম করতাম।
যখন সিঁদুর দান করে ব্রাহ্মণ পুরোহিত মশাই মন্ত্র বলে জরা জরা হি ধর্মস্ব,
উনি রান্না করতো, আমি কাজগুলো সারতাম।
কচি যে বিরক্ত করতো, উনি বাসন ধরতো, উনি বাসন
বলছে। যাই হোক, আমাদের কি হয়, সেই মন্ত্রের মাধ্যমে আমাদের সিঁদুর দান হলো। আবার কি হয়েছে, লজ্জাটাকে আবরণ দিয়ে লজ্জা বস্ত্রের কাপড় দিয়ে কি করে দেয় অলংকারকে।
আমি একটা বলেছিল দেরি হবে বললে আমি সব কাজকর্ম করব, দেরি হয় দরজায় দাঁড়িয়ে করলে দেরি হবে না।
ওই প্রথম অলংকারটা কে দেখবে? স্বয়ং বিষ্ণু দেখবেন। তিনি হলেন সেই যজ্ঞের ভোক্তা, আর কেউ না, বিষ্ণু। ওই লজ্জা বস্ত্রের কাপড়টা ঢেকে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে সেই জগৎপতি তাদের দর্শন হয়ে যায়।
এখন উনি আর ওনার বাসন রান্না বান্না করে, আমি সব
জগৎপতি মানে ডেকে নেয় যে এই সিঁদুরের দান করেছে, আমি আগে দর্শন করবো।
এখন সব কথা বল। প্রথম প্রথম বলতো না,
দেখবে চোখ বন্ধ করে তিনি দেন, যিনি তুলে দেন তিনি দেখেন না, যিনি আমাদের বাবা তিনি তুলে দেন তিনি দেখেন, সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেয়।
উনি আলাদা আলাদা
তখনই ভগবান কি করেন, তখনই দর্শন করেন যে ওই সিঁদুরটা উনি দান করলো, কিন্তু দান করলাম আমি।
উনি খালি বলবে আলাদা খা আলাদা খা। ওনার ছেলে বলেছেন গ্রুপের মধ্যে দুজনে ঝগড়াঝাটি করে, তার জন্য আমরা আলাদাই খাই।
সেই কারণে বলছে ভগবান যেমন আমাদের পিতা, যেমন আমাদের পতি, ভগবান আমাদের স্বামী, ঠিক আছে?
ও যদি
জগৎ স্বামী আমাদের কজন স্বামী? এক হচ্ছে কি পতিব্রতা স্বামী, যিনি জড়জগতের স্বামী, যে যার আনুগত্যে আমরা সংসার করছি তিনি এক স্বামী।
একটা ছেলে আলাদা বলতে খারাপ লাগে, দুটো ছেলে থাকলে সেভাবে আলাদা আলাদা করবেন ভালো।
আর আরেকজন হলো জগতের জগৎ স্বামী, অনাদি আদি গোবিন্দ।
তুই তো জানিস আমাদের ছোট লোক
এই কারণে খুব গুরুত্বপূর্ণ এই সিঁদুর, সাদা সিঁদুর, এটা হচ্ছে আমাদের অলংকার।
আমি ঘুরতে
এই অলংকারকে যিনি ঢেকে রাখেন তিনি আর কিছু হোক না হোক, তিনি
কারো কাছে
অনেকটা ভালো তো
কখনো সহধর্মিণী হতে পারে না।
একটু ঘুরতে হবে।
আমি আর বিস্তারিত বলবো না, বিস্তারিত বললে মায়েরা কষ্ট পাবে। সেই কারণে বুঝে নিতে হবে কি ধরনের আচরণ করা আমাদের উচিত।
এখন একসঙ্গে একসঙ্গে মাঝে সাঝে আমার শ্বশুর না এলে উনি একা রান্না করবে, একার জন্য আমি আবার
সেই কারণে আমাদের ভগবানের তুমি যাই করো, সিঁদুর শুনে নাও, তোমার সিঁদুরের কৌটো থেকে আলতা থেকে কাউকে দিতে নেই।
বাবা কোনো কখনো উনি বলে আমি আমাদেরও একবার কোথায় গিয়েছিল,
তোমার কি হয়, তোমার ওটা অপচয় হয়, তোমার ক্ষতি। সেই কারণে অন্য কাউকে ওই সিঁদুরের কৌটোটা একটা এক্সট্রা কিনে রাখবে।
উনি রান্না করেছিল, আমি জোগাড় ফোগাড় করেছি, উনি রান্না
দেখো আমরা কি করি, সেই আমার সিঁদুর থেকে তোমার ভাগ চলে গেল, সিঁদুর থেকে সিঁদুরের কৌটোটা নির্দিষ্ট রাখবে, ওই সিঁদুর থেকে কাউকে দেবে না।
যা হোক না, মেয়ের কাছে এসে বলে মেয়েকে
তাহলে কি হয়, আমার স্বামীর আয়ু খর্ব করা হয়, আয়ু কমিয়ে আসে। সেইটা নিজে যে আলতা পরবো সেই আলতা শীষে থেকে দেবো, অন্য শীষে থেকে দেবো।
ওই জন্য কোনোদিন ঘরের কোনো বিষয় কাউকে বলতে নেই, নিজেরই হোক আর এক একজন আছে মুশকিল পারে না,
আমরা কি করলাম, আমিও পড়লাম মোদিজি তুমি আমার পড়ো না, মহা মহা অপরাধ। কে এই অলঙ্কার তোমাকে দিয়েছে? তোমার অলঙ্কার ব্রাহ্মণ পুরোহিত, তিনি কি হচ্ছে বেদের উচ্চারিত শব্দ, বেদের যে মন্ত্র, সেই মন্ত্র উচ্চারণ করে সেই অলঙ্কার তোমাকে দান করেছে, স্বয়ং ভগবান দান করেছে।
ভালো দেখতে বাজার করে আসতে না দেরি হয়ে লোক তো
তুমি ওই ভাগ কাকে দিচ্ছ? তোমার ক্ষমতা আছে?
সাইকেল
আর আমরা কি করি, তা তোমার স্বামীর ভাগটা সে নিয়ে নিল।
এখন লোডিং হচ্ছিল, এখন
মাইনে
সিঁদুর কি করছে, আমরা না
লোডিং হচ্ছিল।
আচ্ছা
বলে গিয়ে আমরা পড়ছি না, পড়তে নেই, ভগবানের নাম করে পড়তে হয়। হে ভগবান কৃপাপূর্বক তুমি আমাকে এই সিঁদুর অলঙ্কার দিয়েছে, যুগ যুগ যেন এই অলঙ্কার নিয়ে আমি পৃথিবীতে বিদায় হতে পারি। আর আমরা কি চান করলাম, বললাম যেমন তেমন করে পড়ি না, তাতে অপরাধ।
এটা পায়েল দিদির ফোন।
চেষ্টা করো এইগুলোকে জানার, এগুলো ভাগবত আসলে এলে এগুলো জানা যায়।
5G নেট দেওয়া যাবে না। 5G তো
এই শাখা শুনে একটা বলে দিই,
ওটা বন্ধ করা যাবে না, লাইভ চলছে।
হ্যাঁ
দশমীর দিনে এই যে শাখায় যে আমরা দিয়ে যখন মা থাকে দশমী অবস্থায় সুতো কাটার আগে তখন দশমী
লাইভ লাইভ
লাইভ ভিডিও চলছে, লাইভ ভিডিও চলছে।
ফেলো, ঠিক আছে, কিন্তু মা চলে যাওয়ার পরে সেই দশমীর সিঁদুর কাউকে কারোর কপাল থেকে কারোর কপালে দেবে না। তুমি জানো তার ভাগ্যের দোষ তোমার ভাগ্যে লেগে যেতে পারে, হয় না? আমার সিঁদুর থেকে তাদের তুমি এগুলো জানো, স্বাস্থ্যের বিধি আছে, সেই কারণে যারা করনি এতদিন করবে না, পরের বছর থেকে করবে না।
আমার মা দুর্গা বলছে
দশমী থাকার অবস্থায় মায়ের কপাল থেকে মায়ের চরণ থেকে সেই কাউকে দেওয়ার প্রয়োজন নেই। তুমি নিজে সিঁদুর খাবে, মুখে মাখো ঠিক আছে, কিন্তু কপাল থেকে কারো সিঁদে থেকে অন্য কারো সিঁদে দেবে না। এটা মহা মহা অপরাধ। মানে কি আমাদের স্বামীর ভয়, তুমি তার দুঃখটা তুমি নিজে নিয়ে নিলে, এখানে দিতে নেই। আমরা ধর্ম বলতে ধর্ম করো জেনে, ধর্মটা করতে হবে জেনে, আগে জানতে হবে। সেই কারণে যাটা নয়।
তো নেটই চলছে না,
এই যেমন নিজেদের কাপড়, তুমি অন্য কাপড় কাউকে দাও, কখনো পরা কাপড় কাউকে দিও না।
হচ্ছে না, নেট হচ্ছে
হ্যাঁ, তোমার বাড়িতে কেউ আত্মীয় স্বজন বোন এসছে, মা এসছে, ডাকছে, কাপড় পরুক, কিন্তু নিজের কাপড় পরা কাউকে দান করতে নেই।
যেমন হচ্ছে তো
আর কারোর এঁটো কাউকে দিতে নেই। আমরা কুকুরকে কি করছি, আমরা ভালো করে ভালো করে চিন্তা আমরা নিজেরাই অনুধাবন করো, আমাদের নিজের তাকে যদি দিতেই হয় আলাদা একটা থালাই করে আলাদা খাবার, নতুন খাবার যেমন আমরা খাই, আমরা কি করছি, আমরা ওই সমস্ত দ্রব্য খাচ্ছি, আমাদের উচ্ছিষ্ট। কুকুরের মধ্যে কিন্তু ভগবান আছে, তাহলে আমরা তাকে এঁটোটা দিচ্ছি। আমি আগের জন্মে কুকুর হব কি গ্যারান্টি আছে? তাহলে কুকুরকে কখনো আমাদের এঁটো দিতে নেই। তোমার কি ক্ষমতা তুমি কুকুরকে এঁটো দিচ্ছ? সে তো মানুষ, তার মধ্যে তো জীব আছে। সেই কারণে চেষ্টা, কুকুরকে যদি খেতেই দিতে হয় তুমি আলাদা মাখিয়ে আলাদাভাবে দাও, কখনো এঁটো দেবে না। এই ভুলের জন্য আমাদের এইসব কুকুর জনিতে জন্ম হতে হয়। আর কুকুরকে কেউ বাড়িতে কোনোদিন খেতে দেবে না। কুকুর জন্ম হয় কত অপরাধে জানো? এই বিস্তারিত অনেক সময় লাগবে। সেই কারণে কুকুর হোক বিড়াল হোক বাড়িতে খেতে দাও, বাড়িতে খেতে দাও, কুকুরকে কখনো বাড়িতে দেবে না। এই কারণে আমাদের জানতে হবে, কুকুরকে ভালোবাসো, বিড়ালকে ভালোবাসো, অন্য পশুদের ভালোবাসো, কিন্তু কখনো বাড়িতে নয়, বাড়ির বাইরে তাকে খেতে দাও, আর কখনো এঁটো জিনিস দিতে নেই, বুঝছো? এই কারণে আমাদের স্বাস্থ্য জেনে এইগুলোকে জেনে কাজ করে দেবে, তোমার জীবন উন্নতময় হবে। আর সিঁদুর, সিঁদুর পরবে গোপনে, ঘরে দরজা দিয়ে করতে হয়। সিঁদুরে হিংসে দেখবে তোমরা কত সবাই জানো, দেখবে এখনকার দেখবে ছেলেদেরকে আমরা খাওয়ার জন্য দেখবে ঘরে দরজা দিয়ে আগেকার মারা খাওয়াতো, নজর লেগে যায় বলে না। দেখবে আমরা ছেলেদের বাম আঙুলটা কামড়ে দিই, বাবা কোথায় আমার ছেলের নজর লেগে যাবে। তাহলে এইগুলো আমরা জানি, আমাদের অনেক কিছু গোপন জিনিস আছে, সেই এইগুলো হলো ভজন সাধন। সিঁদুর পরতে হবে, কথা বলতে বলতে সিঁদুর পরতে নেই।
কি করতে হবে? সিঁদুর পরতে হবে গোপনে ভগবানের নামে। ভগবান, তুমি যে অলংকার দিয়েছো, যে গয়নাটা দিয়েছো, এই গয়নাটা যেন নিয়ে আমি বিদায় হতে পারি, আমার যেন স্বামীর কোলে দিয়ে আমি বিদায় নিতে পারি।
এই একটু শোন না।
অনেক ব্যাপার আছে। তা ভগবানের সেবায় যুক্ত হতে গেলে আমাদের অনেক কিছু জানতে হবে। তা ভগবান আমাদের অনেক কিছু জিনিস দেখিয়েছে। বলছে দুর্লভ মানব জন্ম লভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিন দুঃখ কহিব কাহারে। কি বলছে? এই দুর্লভ মানব সংসারে এলাম, কৃষ্ণ না ভজি দুঃখের কথা কাকে বলবো মা? ভালো করে শোনো মা, দুঃখের কথা কাউকে বলতে পারবে না, একমাত্র আমার গোবিন্দকে বলবে। একটা ধ্রুব সত্য কথা বলি মা, আমি ক্যানিং এর এক জায়গায় পাঠ করতে গেছিলাম, এক রাত ছিলাম, এরকম একটা নাইট এই অধিবাসের সময় পাঠ করতে গেছিলাম। তো পাঠের শেষে একজন মা সবে মাত্র বাবাকে হারিয়েছে, তিনি আমার পায়ের ধারে বসে অঝোর নয়নে কাঁদছে। বাবা, তুমি যে কথাটা বললে, আমি দুঃখের কথাটা কি বলেছিলাম বলে আজকে কি আমাকে
এই বস, আমি বাড়ি থেকে আসছি। হ্যাঁ, এই চেয়ার ধরবি।
ঠিক আছে।
তোমার বাবাকে হারাতে হলো? আমি তো সেটা বলতে পারবো না, তুমি চিন্তা করে দেখো।
ও এখানে আবার একদম জায়গা আছে।
বলে আমি একটা দুঃখের কথা একজনকে বলে দিয়েছিলাম। কি কথা? আমার স্বামী দুর্বলতা কি, তিনি শ্বাসকষ্টের রোগী, তার কাছে এমন একটা ওষুধ থাকে, সেই ওষুধটা তিনি পকেটে সর্বদাই রাখে। আর যখন সময় দেখবে যারা সুগার পেশেন্ট তাদের কাছে লজেন্স রাখতে হয়, যদি সুগার ফলো করে লজেন্স খেলে সে আতঙ্কে পড়বে। তদরূপ যাদের শ্বাসকষ্ট আছে তাদের ইনহেলার অথবা শ্বাসকষ্টের ওষুধ রাখতে হয়। এবার ভাই ভাই ঝগড়াঝাটি, ভাই ভাই ঝগড়াঝাটি। এখন মা কি করেছে? নীল পূজা, নীল ষষ্ঠীতে ব্রত করেছে। ব্রত এখন ভাই ভাই দুজনের বয়স তো, কথা হতে হতে উচ্চ চাপ রক্ত হয়েছে, শ্বাসকষ্ট বেড়ে গেছে, শ্বাসকষ্ট বেড়ে গেছে।
হ্যাঁ, এখানে একদম জায়গা আছে।
আর সেই ভাই তো জানে, ভাই জানে আমার দাদা একমাত্র শ্বাসকষ্টেই মরবে, সেই সেই যে ওষুধটা থাকে, ওষুধ সেই ওষুধটা নিয়ে ফেলে দিয়েছে।
দেবো এক্ষুনি। দাদা আসলে কিন্তু উঠে যেতে হবে।
কি হবে,
তুই থাক, গেম খেল, আমরা আসছি।
কি হবে? সেই শ্বাসকষ্ট হয়ে দেখে না বাবা আমার চৈতন্য অবস্থায় পড়ে আছে। এবার এসে কাঁদছে, কি গো কি হবে? এবার ওনারই পাশের একজন পাশের বাড়ির লোক দেখতে পেয়েছে, সে বলছে ওমা, তোমার বাবা মরে যাওয়ার কারণ হচ্ছে তুমি দুঃখের কথা বলেছ।
ওই আসছে ওই তো।
খোলের খবর তুমি বলে দিয়েছো, সবে মাত্র শ্বাসকষ্ট হয়েছিল, এক মাসও হয়নি, তাহলে তুমি রোগের কথাটা তুমি বলতে গেলে সেই ওষুধটা ফেলে দিয়েছে, তার ওষুধ যদি খেতে বাবা মা বেঁচে যেত। তাহলে এই কারণে দুঃখের কথা আমার ভগবানকে বলো।
ইউটিউবে ছাড়বে তো? লাইভ তো, লাইভ চলছে, ইউটিউবে ছাড়বে তো?
সেই মা কাঁদছে, আমি বলি মা তাহলে আমার কথাটা তুমি বিশ্বাস হলো তো? সেই কারণে আমি তোমাদের বলছি দুঃখের কথা ভগবানকে বলো।
জানি নি।
তিনি একমাত্র দুঃখের কথা পাড়া প্রতিবেশীকে বলো না, তোমার সুযোগ নেবে, তোমাকে ভালো করবে না, উল্টে তোমার ক্ষতি চাইবে। এটা ধ্রুব সত্য, এটা আমাদের স্বভাব, আমাদের স্বভাব। আমি যত দেখবো দুঃখ, তোমাকে তত দুঃখ করাবো, এটাই আমাদের স্বভাব। কোনোদিন কোনো মানুষ নিজের জীব নিজের নয়, দেখবে নিজের জীবে কামড় খাচ্ছি, সেখানে দুঃখের কথা কখনো কাউকে বলবে না, একমাত্র ভগবানকে। শাস্ত্রে তিনি বলছেন দুঃখ কাকে বলছে? দুঃখ সে কি সম্বর করতে পারে? সেই মা আকুল হয়ে কাঁদছে, বলছে বাবা আমি কি ভুল করেছি? আমি বললাম আর কিছু করার নেই মা। বলে সবে এক মাস তোমার বাবু হসপিটাল থেকে এসছে, ডাক্তার বলে দিয়েছে এই ওষুধের কথা কেউ না জানে, একমাত্র ওনার পকেটে থাকবে।
এসে গেছে, ওই তো, ওই এসে গেছে, ওই ওখানে দাঁড়িয়ে আছে।
উনি পায়খানা ছাড়া যতক্ষণ থাকবে উনি ওই জামার ওই পকেটটার মধ্যে ওই ওষুধ থাকে, কারণ উনি এমনই রোগ, উনি ওষুধ না খেলে ওনার শ্বাসকষ্ট করবে, শুধু ওই লজেন্সের মতো মুখে দিলেই ওনার রোগটা আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ চলে গেছে। আরে চলে গেল কেন?
তাহলে কি হলো? সেই কারণে জানতে হবে আমরা দুঃখের জন্য, আমাদের নিজেদের ব্যবহারের জন্য, নিজেদের কর্মের জন্য আমরা কষ্ট। এই কারণে সিঁদুর তুমি পরছো, আবার কত রকম সিঁদুর স্টাইল, সাপের মতো সিঁদুর, তীরের মতো সিঁদুর। কেন কেন মা? যখন আমার স্বামী দিয়েছিল তখন সাপের মতো সিঁদুর দিয়েছিল, তীরের মতো সিঁদুর দিয়েছিল, জিলিপির প্যাঁচের মতো সিঁদুর দিয়েছিল, তাহলে কি হবে? কাহারে কহিব দুঃখের কথা। মহাপ্রভু বলছেন কৃষ্ণ না ভরিয়া দুঃখ কহিব কাহারে। বলছে ভগবান তোমাকে ছাড়া দুঃখ কাকে বলবো? লাভ না সংসার সংসার করে বিছা গেল কাল, না না হইল কিছু ঘটিল জঞ্জাল। কি ঘটিল জঞ্জাল? জঞ্জাল কে গো? জঞ্জাল হলো আমার পুত্র, নিজের নাতি পুতি জঞ্জাল, তারা আমাকে উদ্ধার করতে পারবে না। বলছে আমরা বলি বলো আমার মা তোমরা একাদশী করছো, তোমরা যদি কাউকে বলো একাদশী করো, ও দিদি ছেলেটার বিয়ে দিই, বললো বিয়েটা হয়ে গেল, বলছে আবার করো, বলছে না নাতিটা একটু বড় হোক স্কুলে দিয়ে আসতে, সে আমিষ টামিষ খায় সব দিকে ছুঁয়ে ছুঁয়ে দেয় গো দিদি, কি করে একাদশী করে? তাহলে আর একটা জিনিস করা হলো। সেই কারণে বলছে লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। জঞ্জাল কি? রাগ করলে বৃথা। ভাগবত যা বলছে তাই বলছে। আমাদের পুত্র পরিজন, আমাদের আত্মীয় পরিজন বলছে, ও দিদি একাদশী একটা যাই যাক দিদি, আমার মেয়ে বিয়েতে আসবি নি, আমার মেয়ে বিয়েতে একাদশী পড়ে তুই খেয়ে নে, ও যা যা হয়ে যাবে। তাহলে কি বললো? সে আমাকে কোথায় পাঠালো? নরকে পাঠালো না স্বর্গে পাঠালো? স্বর্গে পাঠালো, নরকে। তাহলে এই হলো ব্যাপার, তাহলে এই হলো জঞ্জাল। বলছে যিনি কৃষ্ণ ভক্তি পদে বাধা দেয় তিনি আর কিছু হোক না হোক তিনি জঞ্জাল। কিসের সংসার এই ছায়া বীজ প্রায়, ইহাতে মমতা করি বৃথা দিন যে যায়। তাহলে কি ইহাতে মমতা করি বৃথা দিন যায়, এই জঞ্জাল গুলোর ওপর। এই যেমন আমার মায়া পিসি, কতদিন পরে আমার মাকে দেখতে পেয়েছি, ওই জঞ্জাল দিয়েছিল। এই ছায়া বীজ প্রায়, ইহাতে মমতা করি দিন যে বৃথা যায়। তাহলে মা এতে মমতা করে করে আমাদের দিন বৃথা যাচ্ছে। এ দেহ পতন হলে কি রবে আমার, কেউ সুখ নাহি দেবে পুত্র পরিবার। ভালো করে শোনো মা, কি বলছে? এ দেহ পতন হলে, এই দেহ আমা ভালো করে লক্ষ্য করো তো, এই দেহটা কি বলছে? হরে কৃষ্ণ, শোনো, এই দেহ আমি বলছি আমার মাকে এই হসপিটালে দেবো, আমার টাকা আছে, আমার মাকে কোথায় দেবো? আমার মাকে ভালো হসপিটালে দেবো। কিন্তু আমার মা যখন মরে গেল তখন কি হলো? মা ও তো বডি, কি লাশ, মৃতদেহ, ও বডি আমার মা নয়। যদি মা হতো তাহলে আমি লাশ বলতে বডি। চলো তাড়াতাড়ি নিয়ে এসো, চন্ডায়ন করো, চন্ডায়ন করে তাড়াতাড়ি গতি করে দিয়ে আসি, বাবা ভূত পেট কোথায় ঢুকে যাবে, আমার সবে ছেলে হয়েছে। আর আমার বউ, আমার স্ত্রীকে বলছি ওদের 5টা বড় বড় 5 ইঞ্চি পেরে নিয়ে খোপাতে গুঁজে নে, আমার মা সবে মরেছে তোকে ধরবে, তাই তো। কিন্তু যে মা এই পৃথিবীতে আনলো, যে মা গর্ভধারী মা, তিনি বুকের স্তনে দুধ দিয়ে আমাদের মানুষ করলো, আর সেই মাকে বলছি লাশ বডি।
হচ্ছে
কি সেইখানে বলছে এই দেহের পতন হলে কি হবে?
বন্ধ।
তাহলে তুমি যে দেহকে বলছো, তুমি এই সন্তানকে বুকে গর্ভ ধরে বুকে হাত দিয়ে কাঁদছো, আঁচল দিয়ে তার মাথা তুমি মরে যাচ্ছ, আঁচল দিয়ে বাবু তুই জানা, আঁচলের নিচে।